তুমি হে সুন্দরী তামা নিরিমার দিকে তাকিয়ে বলতেই পারো এই আকাশ আমার কিন্তু নীল আকাশ কোনো উত্তর দেবে না সন্ধেবেলা ক্যামিলিয়া হাতে নিয়ে বলতেই পারো ফুল তুই আমার তবুল ফুল থাকবে নীরব নিজের সৌরভে আচ্ছন্ন হয়ে জ্যোৎস্না লুকিয়ে পড়লে তোমার ঘরে তোমার বলার অধিকার আছে এ জ্যোৎস্না আমার কিন্তু চাঁদনী থাকবে নিরুত্তর মানুষ আমি আমার চোখে চোখ রেখে যদি বলো তুমি একান্ত আমার কি করে থাকবো নির্বাক তারায় তারায় রটিয়ে দেব আমি তোমার তুমি আমার